সকাল সকাল উঠে স্নান করে পুজোয় নেমেছি। মা তুলসীকে সাজিয়েছি। মা তুলসীর আমার পুজো দেওয়া শেষ, এখন আমি ঘরের পুজো দেব। আমার এদিকে বাইরে তুলসীতলা দেওয়া শেষ, এখন আমার ঘরের পুজো সব কিছু হয়ে গেছে আয়োজন। আমি সব ঠাকুরগুলোকে সেবা দিয়েছি, রং লাগিয়েছি, আর আমার পুজোও শেষ হয়ে গেছে। এখন আমি প্রসাদ তুলব। সবার জন্য গোবিন্দ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার জন্য মঙ্গল করে, এই কামনাই আমি করছি।
ডেকেছে বাড়িতে আসার জন্য, জানি না কেন ডেকেছে। আমি রান্নাবাড়ি করে পুজো দিয়ে কাজ সেরে উঠেছি। ভাই বলছে একটু চলে আয়, দরকার আছে, তাই বাড়ি যাচ্ছি। কেন ডেকেছে জানি না, নিশ্চয়ই কোনো দরকারেই ডাকছে, কারণ ভাইও তো একা, বাড়িতে একা থাকতে হয়, বাড়িতে একা কাজ করতে হয়, কোনো হেল্প দরকার পড়লে আমাকে ডাকে, নিশ্চয়ই কোনো দরকারেই ডেকেছে। রাস্তায় দাঁড়িয়ে আছি কখন থেকে, 5 মিনিট দাঁড়িয়ে আছি, এখনও আমি রাস্তায় এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে পারছি না। এত এত গাড়ি, এত গাড়ি, আর আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছি, তাই আমার মনের মধ্যে এখনও ওই আতঙ্কটা রয়ে গেছে। আমি গাড়ি এখন দূর থেকে দেখে, বেশি দূরে থাকলে তবেই আমি রাস্তা পার হয়ে যেতে পারি, না হলে আমার ওই আতঙ্কটা এখনও রয়ে গেছে যে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছি আমি। এই এখানে গাড়ির জন্য আমি 5 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, তবু আমি ভাবছি যে না, এই গাড়িটা যাবে, তারপরে রাস্তা পার হয়ে যাব। ওই যে আমি যে বাড়ির থেকে এলাম, এই যে এসে আমার এই কাজ, ডেকেছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন কত আলু তুলেছি, পুরো এক বস্তা আলু আমার তোলা হয়ে গেল। কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, খেতে আলু থাকলে আলু নষ্ট হয়ে যাবে, তাই ভাই ডেকেছে। এই যে মা আমি এগুলো আলু আমরা তুলছি, পুরো আলু খুব সুন্দর হয়েছে। এই যে আলু, এই যে পুরো আলু, শুধু আলু এইভাবে আমাকে এই যে ভাই এইভাবে করে দিচ্ছে, মা আর আমি শুধু তুলছি। এই হচ্ছে আমার কাজ। কারণ ভাইও যেহেতু একা কাজ করতে পারে না, সময় দিতে পারে না, স্কুল থেকে এসে একটু হালকা সময় দেয়। আজকে ছুটি হয়েছে তাই ডেকেছে সবাইকে, সবাইকে বলতে শুধু আমাকেই ডেকেছে। আমরা এখন পুরো কাজ করছি। আর আলু খুব সুন্দর হয়েছে, এই যে আলু দেখতেই পাচ্ছেন সাইজগুলো খুব সুন্দর হয়েছে, আলুর সাইজ দেখে তো খুব সুন্দর লাগছে, কিন্তু করতে বসা আর ওঠা, বসা আর ওঠা, এটাই তো কষ্ট।
বন্ধুরা, আমি কত যে কষ্ট করেছি আজ সারাদিন। এই যে 3 বস্তা আলু, এই যে আলু, এই যে ক্ষেতের থেকে যে আলু তোলা কত কষ্ট সত্যি, যারা করে তারা বোঝে। এই যে আমি মার সঙ্গে হেল্প করেছি, তখন তো বলেই দিয়েছি। পুরো মানে পুরো বস্তা হলে আমাদের এখানে 2 বস্তা হচ্ছে, পুরো বস্তা হলে। এই যে এখানে আলু, এই যে এই বস্তাটা পুরো হয়ে গেছে, এখান থেকে এই যে পুরো হয়ে গেছে। মা নামাচ্ছে, ওই ফাঁকা বস্তায় ভর্তি করছে, কারণ বাড়ি নিয়ে যেতে কষ্ট হবে ভাইয়ের। ভাই ভ্যান আনতে গেছে, ভাই ভ্যান এনেছে, ভ্যানে সব তুলে নিয়েছি। এই যে গরুর খাবারও ভাই তুলে নিয়েছে, ঘাস কেটে নিয়েছে, ঘাস বলতে কত কিছু আছে এখানে। এই যে ভাই সব ভ্যান রেডি। এখন আমরা এই যে ক্ষেত থেকে, এই যে ভাই মা আসছে ক্ষেতের থেকে, এই যে মা আবার ঘাস নিয়ে আসতেছে, এই যে ভাই আসছে। এই যে এখন আমরা ঘরের দিকে রওনা হব। সারা বেলা শেষ, এইভাবেই সারাদিন কেটে গেল।